বাইশশো টাকা ভাই, মাত্র বাইশশো টাকা ভাই।
দশ পিস বাটিক বাইশশো ভাই, সত্যি দিচ্ছেন ভাই?
হ্যাঁ সত্যি ভাই।
থ্রি পিস দিবেন তো ভাই?
জি ভাই থ্রি পিস ভাই, জামা ওড়না চল, আবার হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে ভাই।
এক্সট্রাও দেখেন কত সুন্দর বাটিক কালেকশন, পাকিস্তানি এক ফুলের থ্রি পিস ভাই, মাশাআল্লাহ দেখেন দারুন ভাই।
জি ভাই
জয় দেখেন অর্গেন্ডি বাটিক, মাশাআল্লাহ।
হিন্দি বাটিক ভাই, দেখেন ভাই
আমি কাছ থেকে দেখে দর্শকদেরকে, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন কালামকারীর মধ্যে একদম ফ্রি সাইজ।
আমারটা ভাই কত বড় ভাই, দেখেন মধ্যে আরেকটা ডিজাইন। হ্যাঁ ভাই
আল্লাহ দেখেন কত সুন্দর, ওয়াও মাশাআল্লাহ দেখেন, আল্লাহ দেখেন মাশাআল্লাহ দেখেন, ওয়াও মাশাআল্লাহ দেখেন কত।
করার মধ্যে এই যে ভাই দেখেন, এই দেখেন ভাই ভাই সিকোয়েন্সের কাজ করা। এই দেখেন ভাই, এই যে জামাটা দেখেন।
আসসালামু আলাইকুম সাব্বির ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ইমরান ভাই, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো আপনাদের এখানে তো চলে আসলাম ভাই, স্টক এগুলো ভাই ঈদের পর স্টক করছে নাকি ভাই?
জি ভাই ঈদের পরে ভাই।
ওরে ভাই সব খালি থ্রি পিসের স্টক ভাই, তার মানে ঈদের পরে ধামাকা অফার থাকতেছে তাই তো আজকে?
জি ভাই থ্রি পিসের স্টক ভাই। জি ভাই আজকে অফার ভাই দশ পিস থ্রি পিস মাত্র বাইশশো টাকা ভাই।
তো ভাই আজকে কি অফার দিচ্ছেন ভাই? কি কোন ভাই?
জি ভাই বাটিক থ্রি পিস মাত্র বাইশশো টাকা ভাই, মাত্র বাইশশো টাকা ভাই।
দশ পিস বাটিক বাইশশো ভাই, সত্যি দিচ্ছেন ভাই?
হ্যাঁ সত্যি ভাই।
থ্রি পিস দিবেন তো ভাই?
জি ভাই থ্রি পিস ভাই, জামা ওড়না চল, আবার হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে ভাই, এক্সট্রা থাকবো ভাই।
এক্সট্রাও থাকবে ভাই, দশ পিস বাইশশো, তাও বাটিক থ্রি পিস।
দশ পিস বাইশশো টাকা ভাই, তাও বাটিক থ্রি পিস ভাই।
ও তো ভাই তার মানে কি কি থ্রি পিস আছে আপনার এখানে?
আজকে ভাই মনে করেন কি দেখা মূল্য ভাই, গরমের অফার যেহেতু ভাই গরম চলতেছে ভাই, বাটিক আছে, পরে ভাই আপনার যে বুটিক্স এর মধ্যে আছে, হ্যাঁ ভাই সিকুয়েন্স আছে, ইন্ডিয়ান আরি কাজ করা আছে, পাকিস্তানি লোন সব আছে আজকে, সব দামু ভাই, সব দাম ভাই।
জি ভাই, বুটিক্স এর মধ্যে আছে, তারপর আজকে সবই দেখাবেন তাই তো ভাই?
হ্যাঁ ভাই
সেক্ষেত্রে কিন্তু ভিডিওটা ফুল ভিডিও দেখতে হবে তাই তো ভাই?
ফুল ভিডিওটা দেখতে হবে, ধৈর্য সহকারে দেখতে হবে ভাই।
দেখতে হবে।
আর মাত্র পাঁচ হাজার টাকা থেকে ব্যবসা শুরু করতে পারবো ভাই,
তো ভাই মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারে তাই তো ভাই?
ব্যবসা শুরু করতে পারবো ভাই। জি ভাই
তো শুরুতে ঠিকানাটা লোকেশন বলে দেন।
লোকেশনটা হলো ভাই আমাদের মার্কেটটা হলো ভাই ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ নারায়ণগঞ্জ মার্কেট এক, নিচতলা বারো নম্বর গল্লি, একশো নব্বই নাম্বার দোকান।
জি জি,
আমাদের এক গল্লির মধ্যে দুইটা দোকান ভাই, দুইটা দোকান রুনা থ্রি পিসের ভাই।
দুইটা দোকান আছে তাই তো, রুনা থ্রি পিস।
হ্যাঁ
এছাড়া যারা আসতে না পারবে শোরুমে তারা কিভাবে নিতে পারবে?
তারা ভাই যে আপনার হলো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবো ভিডিওর মধ্যে, ফোন দিয়ে আসতে পারবো, যোগাযোগ করে, সমস্যা নেই।
ও স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলায় কিন্তু তারা কিন্তু ওগুলো কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে।
চৌষট্টি জেলা আমার মাল ডেলিভারি করে থাকি। হ্যাঁ আর মাত্র পাঁচশো টাকা দিয়ে পঞ্চাশ হাজার টাকার মাল নিতে পারবো ভাই,
ও পাঁচশো টাকা দিয়ে মাল অর্ডার করতে পারবে তাই তো ভাই?
পঞ্চাশ হাজার টাকার মাল নিতে পারবো, অর্ডার করতে পারবো। হ্যাঁ হাতে পরে মাল পাওয়ার পর পরে অগ্রিম টাকা দিব।
তারপরে টাকাটা দিয়ে দিবে আর কি।
হ্যাঁ সমস্যা নেই।
ও তো দর্শকদের জন্য আজকে শুরু কি কালেকশন
আজকে ভাই শুরু করতেছি ভাই জয়পুরি লোন থ্রি পিস দিয়া ভাই, জয়পুরি দিয়া ভাই।
জয়পুরে দিয়ে ভাই?
হ্যাঁ ভাই loan three piece ভাই, দেখতেছেন তো ভাই গোডাউনে ভাই মাল আল্লাহর রহমত আইসা পড়ছে ভাই, অফার দিয়ে দিব ভাই, যেন আমার ভাই বোনেরা যারা আছে অল্প দিন আছে ভাই।
ও ভাই loan three piece, ওয়াও ভাই। তার মানে কুরবানির ঈদ তো আর অল্প দিন আছে ভাই।
হ্যাঁ ভাই
জি জি, কুরবানির ঈদে যারা ব্যবসা করবেন দ্রুত যোগাযোগ করবেন কিন্তু দেখুন
যে ব্যবসা শুরু করবে। হুম এই যে আমার ভাই বোনেরা বাসায় বসে থাকে, যারা চাকরির পাশাপাশি ব্যবসা করতে চাইতেছে, ধরেন বেতন পাইছেন আপনারা মাত্র পাঁচ হাজার টাকা আমার জন্য কাপড়ের জন্য রাইখা দেন, পাঁচ হাজার টাকাতে ব্যবসা শুরু করে যদি দেখেন যে না দুই তিন হাজার টাকা লাভ না হয়েছে, পর আমারে বললেন যে ভাই আপনার কথার মধ্যে মিথ্যা কথা ছিল।
অবশ্যই। জি জি জি, এই দেখেন দারুন ভাই, জয়পুরি ভাই মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি কালেকশন দেখুন, সেম প্রিন্ট হবে এবং এই থাকবে না ফ্রি সাইজ হবে তাই তো?
জয়পুরি ভাই, এই যে সামনে পিছনে সব একই রকম হবে। জি স্যার ফ্রি সাইজ ভাই, যে দেখেন জামাটা কত বড়, রেটটা শুনে ভাই অবাক হয়ে যাবো কাউ।
গেটটাও দেখেন তাই নাকি ভাই?
জি ভাই, জি হলো আপনার ওড়নাটা,
এটা কি ওড়না প্রিন্টের?
ওন্না ভাই, এই যে দেখেন ভাই ওন্নাটা কত বড় ভাই।
দেখেন হোয়াইট কালারের মধ্যে দেখেন সুন্দর সুন্দর এক প্রিন্ট করা থাকবে দেখুন, ফুল নামাজ ওড়না হচ্ছে কিন্তু দেখুন।
আর এই যে সালোয়ারটা ভাইয়া,
এবং সালোয়ারটা দেখেন প্রিন্ট করা, প্রিন্ট করা থাকবে না ভাই?
জি ভাই প্রিন্ট করা সালোয়ার।
যারা সালোয়ার প্রিন্ট করা চাচ্ছেন তাদের জন্য আর কি দেখুন।
জি ভাই এই যে দেখেন মাত্র ভাই আপনার দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা ভাই সত্যি ভাই।
ওয়াও, কেউ কত দিচ্ছেন এগুলো? মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই। ভাই সত্যি দিচ্ছেন?
এটা ভাই আপনার যারা ভিডিওর মাধ্যমে নিব দুইশো পঞ্চাশ, আর দোকানে এসে যারা নিজের হাতে দেখে নিব তাদের জন্য দুইশো পঞ্চাশ টাকা।
কি কোন ভাই, দুশো পঞ্চাশ, তার মানে দোকানে এসে নিল দুশো পঞ্চাশ, অনলাইনে নিলে দুশো পঞ্চাশ।
জি ভাই নিল দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ভাই ব্যবসার মধ্যে কোনো দুই নাম্বারই ভাই নেই।
ও অবশ্যই দেখেন, যা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। দেখুন এই দেখুন একটা কালেকশন,
এটা হলো আপনার হলো কদম ফুল।
কদম ফুল কাজ করার মধ্যে,
জি ভাই এটা হলো, এটি হলো ভাই আপনার হলো বারো মাসের মাল ভাই, বারো মাসই চলে ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই এই দেখেন যারা হালকা একটু হ্যাঁ গলায় কাজ করার মধ্যে চাইতেছে তাদের জন্য ভাই।
এই দেখেন মাশাআল্লাহ, বারো মাস চলে যেটা আর কি। ও যারা কাজ করা চায় তাদের জন্য,
হ্যাঁ জামা ডইব সুতি, সেলোয়ার ওড়না ডইব ভাই বাটারফ্লাই।
তাই বাটারফ্লাইয়ের মধ্যে
জি হ্যাঁ আমরা ভাই যেটা সুতি হইব সুতি বলে দিব, যেটা বাটারফ্লাই হইব যেটা বাটারফ্লাই বলে দিব, সেটাই বলে দিব।
যে যেটা থাকবে সেটা বলবো আর কি।
মিশা কথা মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাইয়া।
কত দিচ্ছেন এটা ভাই? দুশো পঞ্চাশ টাকা, তাই তো?
হ্যাঁ আর এটা হলো ভাই আফসানা লং থ্রি পিস ভাই।
ও এরপর
জি ভাই এই যে এটা কিন্তু ভাই ভিডিওর মধ্যে থাকবেই ভাই, গ্যাস্ট্রিকের ট্যাবলেট ভাই, নয়শো টাকা রেট, এটা ছাড়া ব্যবসা চলবো না ভাই।
আফসানা লং থাকবে আর কি। দেখেন এটা ছাড়া ব্যবসা চলবো না আর কি। দেখুন ভাই কত সুন্দর কালেকশন। আফসানা লং কিন্তু সবসময় সব দোকানে আর কি থাকতে হবে আর কি, মাস্ট, কারণ এটা ছাড়া ব্যবসা চলেই না আর কি ধরতে গেলে। ক্যাটালগের মাল না ভাই?
ক্যাটালগের মাল ভাই। হ্যাঁ
দেখুন আফসানা লং এর মধ্যে দেখুন এই একটা কালেকশন, মাশাআল্লাহ কত সুন্দর সাইজ দেখুন। কত দিচ্ছেন ভাই আফসানা?
মাত্র দুইশো সত্তর টাকা ভাই, দুইশো সত্তর টাকা।
মাত্র দুইশো সত্তর টাকায় আফসানা ভাই,
হ্যাঁ আফসানা ভাই, এই যে সালোয়ারটাও সুতি, আর এই যে ওড়নাটাও আপনার সুতি, গরমের আরাম ভাই।
সুতির মধ্যে হবে,
হ্যাঁ ভাই ব্যবসা জিনিসটা হলো ভাই নীতি থাকতে হইব ভাই, আর ধৈর্য থাকতে হইব ভাই, ধৈর্য ছাড়া ব্যবসা করা যাবে না ভাই।
ধৈর্য থাকতে হবে তাই তো? এই দেখুন, তার মানে অ্যাভেলেবেল কালেকশন তাই তো?
এভেলেবেল কালেকশন হবে। এটা হলো ভাই যারা আছে আবার মোটা মানুষ আছে তাদের জন্য ফ্রি সাইজ জামা আর কি, ক্যাটালগের মাল হয়, প্রত্যেকটা মালের ক্যাটালগ থাকবে।
আচ্ছা ফ্রি সাইজ আর ক্যাটালগ থাকবে আর কি।
হ্যাঁ এই দেখেন জামা ওড়না সালোয়ার মিলে ভাই আট গজ কাপড় আছে।
এই দেখুন অ্যাভেলেবেল ডিজাইন থাকবে আপনার যারা আট গজ।
হ্যাঁ আট গজ কাপড় আছে।
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন দেখুন, কালারফুল ডিজাইনের মধ্যে হবে,
এই দেখেন ভাই এটা হলো কালারফুল ডিজাইন। হ্যাঁ আর এই যেটা ভাই ওড়নাটা পুরো পাঁচ হাত, পাঁচ হাত ওড়না ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
পাঁচ হাতর না, ডিজিটাল প্রিন্ট সেম তাই না?
হ্যাঁ
দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ কত সুন্দর একটি ওড়না।
এই দেখেন
কত দিচ্ছেন ভাই?
মাত্র তিনশো ষাট টাকা ভাইয়া, মাত্র তিনশো ষাট টাকা।
মাত্র তিনশো ষাট টাকা, আড়াই গজ থাকবে সালোয়ারটা, প্রত্যেকটা সালোয়ার আড়াই গজ থাকবে আর কি।
হ্যাঁ সালোয়ারটা থাকবে আড়াই গজ, আড়াই গজ করে থাকে ভাই। হ্যাঁ ভাই
তার মানে যাদের ব্যবহার করে তাদের কম না পড়ে আর কি।
কম না পড়ে ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই, ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট ইরানি মালহার মধ্যে দেখুন,
হ্যাঁ ইরানি মালহারের মধ্যে ভাই
তারপর সবই পাচ্ছেন আপনাদের এখানে।
সবই পাচ্ছে ভাই। হ্যাঁ ভাই আমার কথা হলো ভাই সব ধরনের ভাই হয়, যেন বসলে ভাই যেন একটা মানুষ যেন অন্য জায়গায় যাইতে না হয় ভাই, সব কোয়ালিটি থ্রি পিস পাওয়া যায়।
তারপর এক এক ছাদের নিচে সব ধরনের থ্রি পিসের কালেকশন পেয়ে যাচ্ছে, যাতে না হয় আর কি।
এটা হলো আপনার হলো ডিজিটাল প্রিন্টার মাল হবে, ডিজিটাল প্রিন্টার ভাই, কাপড়টা সিল সহ দেওয়া থাকবে।
এই দেখেন ওয়াও ডিজিটাল প্রিন্ট ভাই মালহা। এই দেখেন ভাই এখানে সিল দেওয়া থাকবে কিন্তু দেখুন, সিল সহ মালা দেওয়া থাকবে দেখুন, হান্ড্রেড পার্সেন্ট কটন না ভাই?
হ্যাঁ একবারে ভাই, একবারে সফট কাপড়ের মধ্যে ভাই।
সব কাপড়ের মধ্যে কটনের মধ্যে,
হ্যাঁ ভাই আমরা ভাই এগুলো একটা খুচরা বিক্রি করে থাকি ভাই সাতশো আটশো টাকা ভাই। জি ভাই
তাই নাকি ভাই? আর আপনার ভিডিওতে কত দিচ্ছেন ভাই আজকে?
তিনশো নব্বই টাকা মাত্র, তিনশো নব্বই টাকা ভাই।
মাত্র তিনশো নব্বই টাকা, পাইকারি প্রাইস।
হ্যাঁ ভাই পাইকারি প্রাইস। এই যে দেখেন ভাই ওড়নাটা কত বড়।
যারা শুধুমাত্র পাইকারি নিয়ে ব্যবসা করবে তাদের জন্য মূলত, তাই তো ভাই?
হ্যাঁ ভাই এই যে দেখেন ওড়নাটা ভাই, কাস্টমাররা তো ভাই বলে থাকে ভাই ভিডিওর মধ্যে ভাই দেখা যায় অন্যরকম, আপনারা মাল দেন অন্যরকম।
দেখেন ওয়াও ওড়নাও দেখেন,
আমার কথা হলো দরকার ভাড়া লাগলে দুই টাকা বেশি লাগবে, কিন্তু দোকানে এসে নিজের হাতে দেখে নিয়ে যান।
আমি দোকানে আসেন অবশ্যই অবশ্যই, হয়তো ভাই ভিডিওতে তো ভাই কালার দেখা যায়, কিন্তু সুতাটা বোঝা যায় না আর কি, কাপড়টা বোঝা যায় না।
কারণ হ্যাঁ বোঝা যায় না ভাই।
এবং অবশ্যই যারা আসবেন ঠিকানা দেওয়া থাকবে, এই অনুযায়ী চলে আসবেন। এছাড়া কিন্তু নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন।
আর যেটা হলো ভাই আপনার হলো জয়পুরি ফেব্রিক্স এর মধ্যে।
জয়পুরের মধ্যে
হ্যাঁ হ্যাঁ ভাই, জামাটার মধ্যে ভাই আপনার গ্লিটার করা হবে, ফ্রি সাইজ জামা।
গ্লিটার করা থাকবে, তাই তো?
হ্যাঁ এই দেখেন ভাই কত বড় জামাটা ভাই।
ওয়াও ওয়াও দেখেন মাশাআল্লাহ,
এই যে দেখেন আপনার মাত্র নতুন মাল ভাই, এখনো মাত্র শুকে আপনার দেখেন না বাস খুলে না ভাই। এই দেখেন ভাই কত বড় জামাটা ভাই, দেখছেন
দেখেন এই দেখেন কত সুন্দর, কত বড় একটা গ্লিটার করা থাকবে, তাই তো ভাই?
গ্লিটার করা থাকবে ভাই। হ্যাঁ ভাই, না না ভাই গ্লিটার উঠবো না ভাই, এটা ভাই আমরা এই যে দেখেন না হাজার হাজার পিস বিক্রি করে থাকি ভাই, কোনো কমপ্লেন নাই ভাই।
ভাই গ্লিটার উঠবে নাকি আবার? তাই নাকি ভাই?
এই যে ওন্নাটার মধ্যে সহ ভাই আপনার গ্লিটার করা, গ্যারান্টি ভাই, আমাদের মালে ভাই গ্যারান্টি ভাই।
ও তার মানে গ্যারান্টি থাকবে, তাই তো? এই দেখেন মাশাআল্লাহ, ওড়নাটাও কিন্তু ফুল গ্লিটার করা থাকবে।
গ্লিটার করা মাত্র ভাই চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা ভাই।
দেখুন কত দিচ্ছেন ভাই? চারশো বিশ টাকা ভাই। ও অফার দিচ্ছেন তাই তো?
আজকে ভাই সব অফারে দিয়ে দিব ভাই, অফারে। হ্যাঁ ভাই,
এটা কি ভাই?
এটা হলো ভাই আপনার হলো ভাই টার্সেল লোন থ্রি পিস ভাই।
টার্সেল লোন।
হ্যাঁ টার্সেল লোন,
দেখুন মাশাআল্লাহ, টার্সেল ওড়নাতে টার্সেল থাকবে, তাই তো?
ওনার মধ্যে টার্সেল থাকবে ভাই।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর গলায় দেখেন কত সুন্দর একটা প্রিন্ট করা থাকতেছে আর কি।
এই দেখ,
ওয়াও, এটা প্রিন্টের মধ্যে শুধু, তাই তো ভাই?
এই সামনে পিছনে সব একরকম। হ্যাঁ ভাই প্রিন্টের মধ্যে ভাই, এখন তো ভাই গরমকাল না, সবাই একটু প্রিন্টের থ্রি পিসটা আর কি একটু বেশি চলতেছে ভাই।
প্রিন্টার আইটেমটা চলে আর কি, যেহেতু সুতির মধ্যে আর কি।
হ্যাঁ ভাই, এই যে দেখেন ওনাটা কত বড়, টার্সেল থাকবে ওনার মধ্যে।
ওড়নাটা দেখেন টার্সেল থাকবে দেখুন। ওয়াও দারুণ ওড়নার কালেকশন দেখুন। কত দিচ্ছেন ভাই?
এটা হলো ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা ভাই।
চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই যে ভাই, এটা হলো ভাই আপনার পাকিস্তানি বাটিক ভাই, পাকিস্তানি বাটিক ভাই।
পাকিস্তানি বাটিক ভাই, কি বলেন ভাই, তাই নাকি ভাই?
এই বাটিকের ভাই অনেক চাহিদা ভাই কাস্টমার। হ্যাঁ ভাই, এই দেখেন ভাই বাটিক,
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর বাটিক কালেকশন দেখুন। ওয়াও ভাই, রং কস কেমন হবে বাটিকের ভাই?
এই দেখেন এটা রং কোষ গ্যারান্টি ভাই, রুনা থ্রি পিসের ভাই একমাত্র নাম আছে রংকোশ গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট ভাই,
হান্ড্রেড পার্সেন্ট। তার রোনা থ্রি পিসতে যা নেবে সবই গ্যারান্টি পাচ্ছে মাশাআল্লাহ।
সবই গ্যারান্টি পাচ্ছে ভাই। কারণ ভাই ঈদের আগেও তো আমরা অনেক ভিডিও করছি, মানুষ অনেক অসংখ্য মাল বিক্রি করছি, কোনো কাস্টমার আল্লাহর রহমত ভাই কমপ্লেন দেয় নাই।
অবশ্যই অবশ্যই কমপ্লেন হয় না আর কি। দেখুন অবশ্যই যেমন গুণগত মানটা পাবেন আপনারা, আপনারা দামটাও তেমন পাবেন। এই দেখেন ওড়নাটাও দেখেন ম্যাচিং না ভাই, ফুল ম্যাচিং।
এই যে দেখেন ভাই ওনাটা ভাই একবার ম্যাচিং করা ভাই। এই যে হাতার কাপড় বলছিলাম না এক্সট্রা দেওয়া থাকে, এই যে এক্সট্রা দেওয়া হাতার কাপড়।
জি জি,
এই যে সালোয়ারটা ভাই মাত্র তিনশো আশি টাকা ভাই, তিনশো আশি ভাই, পানির দামে থ্রি পিস।
কত দিচ্ছেন ভাই? মাত্র তিনশো আশি।
এই যে দেখেন ভাই সালোয়ারটা কত বড়, দেখছেন ভাই?
ওয়াও, এই দেখেন সালোয়ারটা দেখেন মাশাআল্লাহ, মাত্র তিনশো আশি টাকা বাটিক, পাকিস্তানি বাটিক,
আশি ভাই, বাটিক ভাই, পাকিস্তানি বাটিক ভাই। এটাই ভাই, মানুষ পাইকারি দোকান যদি চিনা নিতে পারে জীবনও ঠকবো না ভাই।
ঠকবে না আর কি।
মানুষ কিন্তু ভাই খুচরা দোকান থেকে কিনে নিয়ে বলে ভাই আমার তো দাম বেশি রাখছে, আমার ঠকাই দিছে। আপনারা পাইকারি দোকানটা চিনা নেন।
অবশ্যই অবশ্যই।
এই যে হলো ভাই অর্গেন্ডি বাটিক ভাই।
এই দেখেন অর্গেন্ডি বাটিক মাশাআল্লাহ,
এই যে ভাই আমাদের ভাই গাউসিয়ার ভাই বাটিকের যে সিল মারার সহ দেওয়া আছে ভাই, এই যে দেখেন সহ সিল থাকবে ভাই, এই যে গাউসিয়ার বাটিক, কোনো কপি মাল নাই ভাই, দুই নম্বরে কোনো মাল বিক্রি করি না ভাই, ফ্রি সাইজ ভাই।
সব সিল থাকবে তাই তো ভাই? এই দেখেন প্রত্যেকটা সিল মারা থাকবে কিন্তু, দেখেন একদম ফ্রি সাইজ হবে তাই তো?
হ্যাঁ, আর এই যে ভাই এটা হলো আপনার হলো সালোয়ার সহকারে ইয়া করা ভাই, প্রিন্ট করা ভাই, প্রিন্ট থাকবে ভাই।
এই যে প্রিন্ট করা, সালোয়ারের প্রিন্ট থাকবে আর কি বাটিকের মধ্যে।
এই যে দেখেন বাটিকের কিন্তু ভাই এখন ভাই যত দিন যাইতাছে মানুষ তত ডিজিটাল হইতাছে, উন্নত হইতাছে আর কি।
এই দেখেন উন্নত হচ্ছে আর কি। এই দেখেন বাটিকের মধ্যে সালোয়ারটা এই এক্সট্রা থাকবে আর কি।
এই দেখেন এই যে হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, আর এই যে ওড়নাটা ভাই সবই ভাই খুললা খুললা দেখাই দিতেছি যেন কাস্টমার দেখুক যে না কোনো দুই নাম্বারই হয় না মালের মধ্যে। এই যে দেখেন ভাই, হ্যাঁ সেটাই ভাই।
এই দেখেন, তার মানে ভিডিওতে যেটা দেখবে সেটাই পাবে আর কি। মাশাআল্লাহ। অনেক বলতে ভাই এই প্রাইসটা কি থাকবে নাকি কতদিন আর কি
ভাই প্রাইসটা হইলো ভাই আপনার ঈদ পর্যন্ত আছে ভাই, ঈদ পর্যন্ত থাকবো ভাই।
পর্যন্ত থাকবে?
হ্যাঁ ভাই, কিন্তু ভাই গোডাউন বড়া মাল দিয়া ভাই টাকাটা ভাই আমদানি করুন ভাই, লাভের কোনো চিন্তা করতেছি না ভাই, সেল করে দিন ভাই।
ও তার মানে এই জি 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 তার মানে কম দামে সেল করে দিবে না।
হ্যাঁ ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই, চারশো পঞ্চাশ টাকা।
ও কত এটা? চারশো পঞ্চাশ টাকা।
আর এটা হলো ভাই আপনার হলো আরি কাজ করা বাটিক।
আরে আরে বাটিকের মধ্যে
হ্যাঁ কেউ আছে না, হ্যাঁ হ্যাঁ আরি বাটিকের মধ্যে।
যারা কাজ করা বাটিকের মধ্যে চাচ্ছেন তাদের জন্য মূলত। এই দেখুন পুরাটা অল ওভার কিন্তু আরি কাজ করা থাকবে।
এই যে দেখেন ভাই,
মাশাআল্লাহ, আমি কাছ থেকে দেখাই দর্শকদেরকে, আরি কাজ করা থাকবে অল ওভার আরি কাজ। কত দিচ্ছেন ভাই এটা?
এটা ভাই মাত্র পাঁচশো টাকা ভাই। দেখছেন ভাই সাইজটা কত বড় ভাই, ফ্রি সাইজ।
মাত্র পাঁচশো টাকা, একদম ফ্রি সাইজ।
আবার হাতার কাপড় তো এক্সট্রা দেওয়াই আছে ভাই, এই যে হাতার কাপড় এক্সট্রা দেওয়া, এক্সট্রা হাতা ভাই, যত মোটা মানুষ হোক সবাই পড়তে পারবো ভাই, বুঝলেন?
জি জি, তার মানে বাটিক মানে কিন্তু এক্সট্রা আতার কাপড় বলতে পারবেন। প্রাইসটা কত বলছিলেন?
মাত্র পাঁচশো টাকা ভাই।
পাঁচশো টাকা।
হ্যাঁ আজকেও যেটা বলবো ওইটাই ভাই, কোনো যে আইলে ভাই, হ্যাঁ যে আইলে বিশ টাকা বাড়ায় রাখি, তিরিশ টাকা বাড়ায় রাখি ভাই, ওইটা না ভাই, ভিডিও দেখে টাকা দিব।
ও যেটা বলবেন সেটাই, তা না আর কি, তাই তো? ও তার ভিডিও দেখে দেখে তারপর টাকা দেবে, তাই তো?
হ্যাঁ টাকা দিব ভাই। এটি ভাই আপনার হলো কালাম কারী থ্রি পিস ভাই, মুম্বাই কটনের মধ্যে।
কালামকারী, ওয়াও,
হ্যাঁ ভাই, এগুলি কিন্তু ভাই ভাইরাল হয়ে গেছে ভাই, বুঝলেন না?
তাই নাকি ভাই?
মানুষের এখন অনেক চাহিদা ভাই, ভাইরাল কালেকশন।
ও ভাইরাল কালেকশন যেগুলো, ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন।
এই যে দেখেন ভাই জামাটা ভাই কত বড় ভাই, দেখ
দেখুন এগুলো প্রাইস কেমন ভাই?
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা ভাই।
চারশো পঞ্চাশ,
এটি নিয়ে ভাই খুচরা একটা সাতশো আটশো টাকা বিক্রি করতে পারবো ইজিলি।
ইজিলি পারবে, তাই তো?
হ্যাঁ ভাই, আমার কথা হলো ভাই ঘরে বসে থেকে তো লাভ নেই ভাই, পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আল্লাহর কোন ব্যবসা শুরু করেন না, দেখেন লাভ হয় না লস হয়,
ও দেখেন কাপড়ের ব্যবসা কিন্তু ভাই লস নাই ভাই।
লস নেই ভাই।
দেখুন আপনি ওয়াও উন্নাটা দেখেন কত দিচ্ছেন বললেন?
এই দেখেন ওনাটা কত বড়, মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই।
চারশো পঞ্চাশ টাকা অনলি।
আমার কথা হলো ভাই, ভাই বোনেরা ধরেন দেশের যে অবস্থা ভাই দেখতেছেন তো ভাই, শাকসবজির দাম বেশি, সব জিনিসের দাম বেশি ভাই।
সব কিছু দাম বেড়ে গেছে আর কি।
আমার কথা হলো ভাই চাকরি করতেছেন, পাশাপাশি পাঁচ হাজার টাকা নিয়ে পার্ট টাইম একটা ব্যবসা করেন, পরিচিত মানুষ সবার আশেপাশে থাকি
পার্ট টাইম অবশ্যই। আপনি পাঁচ হাজার টাকার মাল নিয়ে রাখেন, পরিচিত লোকের কাছে বিক্রি।
রাখেন। হ্যাঁ এই দেখেন এটা হলো ভাই কালামকারীর মধ্যে আরেকটা ডিজাইন।
এই দেখেন মাশাআল্লাহ, কালামকারীর মধ্যে একদম free size, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই free size design কিন্তু অভাব নেই ভাই, মানুষ কিন্তু বলে ভাই ভিডিওতে দেখাইছেন একটা মাল দিলেন আরেকটা ডিজাইনের কিন্তু ভাই আমাদের অসংখ্য ডিজাইন, সব তো আর দেখানো সম্ভব।
মাল দিলেন আরেকটা। দেখেন এখানে কিন্তু একটা ডিজাইনে বিভিন্ন কালার থাকে কিন্তু। দেখুন প্রত্যেকটা মালে কিন্তু কালার কয়টা করে হবে ভাই?
প্রত্যেকটা মালের ভাই চারটা করে কালার থাকে ভাই।
চারটে করে কালার থাকবে, তাই তো?
হুম
ও আমরা হয়তো ভিডিওতে একটা কালার দেখাচ্ছি আর কি।
দেখাইছে ভাই
এই দেখুন এটার প্রাইস কত ভাই কালামকারী?
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা কালামকারী, খালি নামটা রেটটা মনে রাখবেন তাহলেই হবে।
চারশো পঞ্চাশ কালামকারী। ও তাহলে হবে আর কি। তবে বিভিন্ন জায়গা থেকে যাচাই করে তারপরে নিতে পারবে কিন্তু।
হুম এরপরে ভাই যে আমাদের শোরুমের মধ্যে আইসা পড়ি ভাই ট্যাক্স ওয়ান ভাই।
টেক্সন, এই দেখেন
হ্যাঁ ট্যাক্স ওয়ান, ট্যাক্স ওয়ান হলো ভাই আমাদের নিজস্ব কোম্পানির মাল, আমরা নিজেরা মাল তৈরি করে গাউসিয়ার মধ্যে বিক্রি করি ভাই।
তাই নাকি?
হ্যাঁ ভাই নিজস্ব ভাই।
টেক্সন আপনার নিজস্ব ভাই?
এই যে দেখেন ভাই সব ট্যাক্স ওয়ানের মালিক ভাই, সব সব ট্যাক্স ওয়ান ভাই।
ও দেখেন এগুলো সব টেক্সন, মাশাআল্লাহ,
ট্যাক্স ওয়ান কিন্তু বাংলাদেশের মধ্যে একটা নামি দামি ব্র্যান্ড।
দামি দামি ব্র্যান্ড কালেকশন আর কি। দেখুন
এই দেখেন এই যে
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কাজ করা থাকবে। দেখুন নিচে কাজ করা থাকবে, পুরো বডিতে কাজ করা থাকবে, তাই তো ভাই?
বডিতে কাজ করতে হবে। হ্যাঁ ভাই, এই দেখেন ওড়নাটা কত বড়, আর হলো সেলরটা একবারে সফট হবে ভাই, সফটের মধ্যে।
ওড়নাটাও দেখেন সফটের মধ্যে, সফট কাপড়ের মধ্যে।
হ্যাঁ গরমের আরাম ভাই, বর্তমানে যা দেখা যাচ্ছে সব গরমের আরাম।
দেখুন দেখেন টার্সেল গুলো দেখেন কত বড় বড় টার্সেল দেওয়া হয়েছে দেখুন মাশাআল্লাহ। কত দিচ্ছেন ভাইয়া?
মাত্র ছয়শো টাকা ভাই, মাত্র ছয়শো ভাই, ট্যাক্স ওয়ান
মাত্র ছয়শো টাকা টেক্সন। ও
মাত্র ছয়শো ভাই, অফার মূল্য ভাই।
এই যে ভাই ট্যাক্সনের ভাই আজকে ভাই মাল দেখাবো ভাই তিন চারটা ভাই।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, কারণ ট্যাক্সনের মাল দিয়ে ভাই আজকে ভাই কোম্পানি লোড, ট্যাক্সনের ভাই মাল দিয়ে আল্লাহ দিলে এই যে দেখেন ভাই কত সুন্দর সুন্দর ডিজাইন ভাই,
বিভিন্ন ডিজাইন আছে আর কি। ওয়াও, তার মানে কাজ করা যারা চাচ্ছেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন টেক্সনের দারুণ দারুণ কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
কাজ করার মধ্যে। এই যে ভাই দেখেন, এই যে সামনের পাট, এই যে পিসের পাট, সব প্রিন্ট করা ভাই।
পিসের সাইড আর কি সেম প্রিন্ট হবে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
সেম প্রিন্টের মধ্যে কিন্তু গলায় কাজ করা থাকবে এবং নিচে প্যানেলে কাজ করা থাকবে আর কি।
গলায় কাজ করা থাকবে। হ্যাঁ ভাই, এই যে দেখেন ভাই ওড়নাটা ভাই কত বড়,
ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
সব পাঁচ হাতের নামাজি ওড়না, মাত্র ছয়শো, মাত্র ছয়শো টাকা।
কত দিচ্ছেন? মাত্র ছয়শো,
এই দিনে খুচরো বিক্রি করতে পারবো একটা হাজারের উপরে ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই, হাজারের উপরে বিক্রি করতে পারবো
হাজার উপরে। ওয়াও দেখেন, তার মানে আপনার কাছ থেকে কিন্তু ভালো লাভ করতে পারেন নিয়ে, তাই তো?
জি ভাই, পাইকারি থেকে নিলে তো ভাই লাভ করবোই ভাই, বুঝেন না।
অবশ্যই অবশ্যই। এই দেখেন একটা টেক্সনের মধ্যে আরেকটা কালেকশন, তাই তো?
জি ভাই,
ও মাশাআল্লাহ, দেখেন কাজটা দেখে কাছ থেকে দর্শক দেখে দারুণ গর্জিয়াস কাজ করা আছে কিন্তু, নিচেও কিন্তু কাজ করা থাকবে, তাই তো ভাই?
এই দেখেন ভাই, আবার নিচে লেস লাগানো আছে। জি ভাই,
এই দেখেন এগুলো প্রাইস কেমন ভাই?
মাত্র ছয়শো টাকা ভাই, ছয়শো।
মাত্র ছয়শো,
জি ভাই, আল্লাহর রহমত ভাই আমার শোরুমে যদি আসে ভাই ট্যাক্সনের মাল না নিয়ে বাইরে দিতে পারবো না ভাই, আল্লাহর রহমত।
তাই নাকি ভাই?
জি ভাই, এই যে দেখেন না সব ট্যাক্সনের মাল দিয়ে করা, সব ট্যাক্সন
সব টেক্সন এই সেটে দেখেন মাশাআল্লাহ, স্টক আছে টেক্সনের।
স্টক ভাই, আনলিমিটেড স্টক ভাই।
ওয়াও দেখেন ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ কাতানের মতো, কাতান বাইর করে দেখেন।
এই দেখেন
কত হচ্ছে ভাই?
মাত্র ছয়শো টাকা ভাই। কত কোম্পানি আছে ভাই এখন ভাই খুলেই নাই ভাই, ভয়ের কারণে।
মাত্র ছয়শো টাকা, তাই নাকি ভাই?
হ্যাঁ, ব্যবসার পরিস্থিতি খারাপ, এটা সেটা, আমাদের আল্লাহর রহমত মালের অভাব নেই, চলে আসছে।
মাল স্টক কিন্তু চলে আসছে অলরেডি, তাই তো ভাই?
হ্যাঁ,
এটাই আবার কি ভাই?
এটাও ভাই ট্যাক্সন ভাই, ট্যাক্সন ভাই, ট্যাক্সনের ভাই বললাম না ভাই, আল্লাহর রহমত সব মাল একশো একশো মাল।
এটাও টেক্সনের। ওয়াও, এটা কি ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা কালেকশন।
স্টেপের মধ্যে ভাই সিকুয়েন্সের কাজ করা,
দেখুন দর্শকরা দেখলে একবারে মন ভরে যাবে ভাই। প্রাইসটা কত?
মাত্র ছয়শো, মাত্র ছয়শো ভাই।
কি কোন মাত্র ছয়শো ভাই? কি কোন ভাই, সত্যি ভাই এত সুন্দর থ্রি পিস ছয়শো টাকা ভাই।
জি ভাই, এত সুন্দর থ্রি পিস ভাই ছয়শো টাকা ভাই।
ও ভাই আবার দেখি ভাই ওড়না দেখি টার্সেল আছে ভাই।
জি ভাই, এই যে ভাই ওন্না ভাই দেখেন ভাই,
ওয়াও ওড়নাটাও দেখেন ফুল নামাজ ওড়না পাচ্ছেন আপনারা। দেখুন কত দিচ্ছেন ভাই?
মাত্র ছয়শো টাকা ভাই, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকায়।
আমার কত ভিডিও দেখে আল্লাহর রহমত দেরি না করে রিস্ক একটা লোন লাভ ইনশাল্লাহ হইবই, দ্রুত যোগাযোগ করতে হইব ভাই।
তার মানে দ্রুত যোগাযোগ করতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, ঈদের আগ পর্যন্ত অফারটা চলতেছে ভাই।
তার মানে ঈদের আগ পর্যন্ত কিন্তু এই অফারটি চলবে আর কি। ও দেখেন যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করে কিন্তু এগুলো হোলসেল নিতে পারবেন আপনারা। এই দেখেন একটা, এটা কি ভাই?
এটা হলো ভাই আপনার হলো পাকিস্তানি গুল আহমেদ।
পাকিস্তানি গোল আহমেদ, দেখেন ওয়াও ওয়াও ওয়াও, দেখেন
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ভাই, এই যে জামাটা দেখেন কত বড় আছে না ভাই, মোটা মানুষ জামা নিয়ে চিন্তিত যে কিরকম জামা কিনবো, কত বড় জামা পাওয়া যায়।
জি জি,
এই দেখেন এর চেয়ে বড় জামা লাগে।
এই দেখেন একদম ফ্রি সাইজ। বাংলাদেশে এমন কোনো বডি নাই যেটা হবে না, তাই তো ভাই?
জি ভাই,
এই দেখেন যারা একদম ফ্রি সাইজ চাচ্ছেন তাদের জন্য মূলত, তারা অনেকে দোকানদার খুঁজে ভাই আমরা ফ্রি সাইজ তো পাই না, কাস্টমার এসে ঘুরে যায় আর কি, তারা কিন্তু যোগাযোগ করুন ভাইদের সাথে। এই দেখেন ওড়নাটা দেখেন দারুণ, পল্লী নামাজে কত দিচ্ছেন ভাই?
এই যে ভাই ওন্নাটা ভাই বিশাল বড় ওন্না, মাত্র ভাই চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা ভাই।
মাত্র চারশো সত্তর। ও ভাই দেখেন, তার মানে কালেকশন শেষ নেই, তাই তো ভাই?
কালেকশনের শেষ না ভাই, আল্লাহ দিলে ভাই। পরে যে ভাই গরম যেহেতু ভাই চলতেছে ভাই, শীতের মধ্যে ভাই জামদানি থ্রি পিসটা বেশি চলে, কিন্তু গরমের মধ্যে চলে ভাই, মানুষের একটা চাহিদা থাকে অন্যরকম।
অনেকে কিন্তু চাহিদা আর কি আর কি।
হ্যাঁ, এটা ভাই বর্তমানে একটা ফ্যাশন হয়ে গেছে ভাই।
এই দেখুন
এই দেখেন ভাই জামদানি থ্রি পিস,
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন দেখুন, জামদানির মধ্যে।
জামদানির মধ্যে ভাই চারশো আশি টাকা ভাই, চারশো আশি টাকা।
কত দিচ্ছেন এগুলো ভাই? চারশো আশি টাকা
ঈদের আগে পাঁচশো টাকার উপরে ছিল, হ্যাঁ ভাই, এখন কিন্তু ভাই অফার মূল্য দিয়ে কন্টেস্টের মধ্যে ভাই।
এগুলো। দেখেন ওড়নাটা দেখুন কন্ট্রাস্টের মধ্যে, তাই তো? দুই কালারের মধ্যে হবে, দেখুন কন্ট্রাস্ট করা হবে।
হ্যাঁ ভাই, এই যে সেলোয়ারের সাথে কন্টেস্ট করা, এই দেখেন মাত্র ভাই চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
দেখুন কত দিচ্ছেন? মাত্র চারশো আশি টাকা।
হ্যাঁ ভাই।
দেখেন
পরে ভাই যে সিকুয়েন্সের মধ্যে ভাই বিবেকের থ্রি পিসটা ভাই, বিবেকের মধ্যে সিকুয়েন্স ভাই।
বিবেকের সিকোয়েন্সের মধ্যে। ও ভাই, তার মধ্যে সিকোয়েন্সের সব ধরনের কালেকশন পাচ্ছে আপনাদের এখানে।
জি ভাই, সব পাইবেন ভাই আল্লাহ দিলে ভাই। কোম্পানি তাইলে কোনো সময় ভাই খালি হাতে যাইতে হইব না ভাই। এই যে দেখেন সিকুয়েন্স
ওয়াও মাশাআল্লাহ, দেখেন সিকোয়েন্সের কাজ করা থাকতেছে, অল ওভার কাজ করা, ফ্রি সাইজ।
ফ্রি সাইজের মধ্যে। জি ভাই, ফ্রি সাইজ।
দেখুন এর ওড়নাটা কাজ করা থাকবে না ভাই?
না না ভাই, ওন্নাটার মধ্যে ভাই একবারে সুতি ভাই, সুতি ভাই, পিওর সুতি।
সুতি, পিওর সুতি হবে, প্রিন্ট করা আর কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মাত্র ছয়শো টাকা ভাই।
ও ভাই কত দিচ্ছেন ভাই? মাত্র ছয়শো টাকা।
জি ভাই, সিকুয়েন্সের মাল ভাই ছয়শো টাকা আমরা দিয়ে দিতেছি ভাই।
কি কন ভাই,
জি ভাই, একমাত্র ভাই রুনা কোম্পানিতে ভাই সম্ভব ভাই এটা ভাই,
রুনা থ্রি পিসে আসলে কিন্তু গুণগত মান এবং প্রাইসটা কমে পাচ্ছে, তাই তো ভাই?
কমে পাবে। হ্যাঁ ভাই, এটা হলো ভাই গাঙ্গুলি থ্রি পিস বলে ভাই, গাঙ্গুলি ভাই
এই দেখেন একটা কালেকশন গাঙ্গুলি। ওয়াও, গাঙ্গুলি অনেক ভাইরাল একটা কালেকশন দেখুন।
ভাইরাল ভাই। হ্যাঁ ভাই, এখনো ভাইরাল ভাই, মানুষ ভাই দেখলে আল্লাহর রহমত নিতে পছন্দ করে।
ওয়াও দেখেন গাঙ্গুলি কালারফুল কিন্তু, দেখেন যারা কালারফুল ড্রেসের মধ্যে চাচ্ছেন তাদের জন্য
জি ভাই, এই দেখেন ভাই, এটা ভাই স্যালোয়ারটা ভাই যারা নিজের হাতে ধরবো তারা বুঝবো যে থ্রি পিসটার মধ্যে কি আছে, গুণগত মানটা কি ভাই হবে।
গুণগত মানটা কেমন আর কি।
এই যে ওড়নাটা দেখেন ভাই, এই দেখেন কত বড় একটা ওড়না ভাই, ছয় হাত, ছয় হাত ওড়না ভাই,
এই দেখেন ওনাটা মাশাআল্লাহ, ছয় হাত। দেখেন কত দিচ্ছেন এটা?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা ভাই।
সাতশো পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ ভাই,
দেখেন তার মানে এভেলেবেল কালার ডিজাইন থাকবে আর কি।
অ্যাভেলেবেল কালেকশন। এটা হলো ভাই একদম অরিজিনাল পাকিস্তানি লোন ভাই।
পাকিস্তানি লোন,
পাকিস্তান যায় ভাই মাল আনতে না ভাই, আমাদের গাউসে বইসা ভাই মাল পাইবো ভাই।
এই পাকিস্তানি এটা কপি নাকি ভাই?
জি ভাই, না ভাই অরিজিনাল ভাই, অরিজিনাল ভাই।
অরিজিনালটা পাবে, তাহলে এগুলো ইনপুট করা।
হ্যাঁ ভাই, ইম্পোর্ট করা ভাই,
ও এই দেখেন ভাই, ভাই মাশাআল্লাহ দেখেন ডিজাইনটা দেখেন, আমি নিজে পাগল হয়ে যাচ্ছি আর কি। ওয়াও মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন দেখেন। কত দিচ্ছেন ভাই?
মাত্র ভাই সাতশো আশি টাকা ভাই, সাতশো আশি টাকা ভাই।
মাত্র সাতশো আশি টাকা।
হ্যাঁ ভাই, এই যে ওড়নাটা দেখেন ভাই, কত সুন্দর একটা ওড়না।
ও এটা কি ওড়না ভাই?
হ্যাঁ ভাই, এই যে ভাই দেখেন ভাই, একটা শাড়ি ভাই বারো হাতের।
ভাই জামার সাথে ওড়নাটাই দেখেন মাশাআল্লাহ, ফুল শাড়ি, তাই তো ভাই?
জি ভাই, মাত্র সাতশো আশি, সাতশো আশি।
কত দিচ্ছেন বললেন? মাত্র সাতশো আশি।
হয়, স্ক্রিনশট মেরে রাখবেন ভাই, যেটা আমি দাম বলছি মুখ দিয়ে স্ক্রিনশট মেরে রাখবেন।
এগুলো কালার কালার হবে কয়টা করে?
অভাব নাই ভাই কালারের ভাই, অসংখ্য কালার ভাই।
ও সেক্ষেত্রে কালার ম্যাচিং করে নিতে পারবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ভাই, দোকানে আইসা ধরেন যার পাঁচটা লাগবে দশটা লাগবে, দোকানে আইসা দেখে নিতে হবে। এই যে পাকিস্তানি মালের আরেকটা ডিজাইন।
ওয়াও ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা কি এক ফুলের নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল এক ফুলের মধ্যে ভাই।
এই দেখেন ভাই পাকিস্তানি এক ফুলের থ্রি পিস ভাই, মাশাআল্লাহ দেখেন কালারটা দেখেন দর্শক।
এই যে দেখ, জি ভাই,
কত দিচ্ছেন ভাই?
সাতশো আশি টাকা ভাই, সাতশো আশি ভাই।
মাত্র সাতশো আশি টাকা ভাই, পাকিস্তানিটাও।
হ্যাঁ ভাই, জি ভাই, এই যে ভাই সিলশো দেওয়া আছে ভাই।
ওয়াও সিল সহ থাকবে আর কি, মাশাআল্লাহ দেখেন।
জি ভাই, সিলশো দেওয়া থাকে। এই দেখেন, এই যে ভাই ওড়নাটা ভাই
ওড়নাটা কোথায় ভাই? ও তার মানে পাকিস্তানি ভাই দেখেন লুকগুলি দেখেন, থ্রি পিসের লুকগুলি দেখেন একদম ফুটন্ত ফুল আর কি দেখুন মাশাআল্লাহ।
ফুটে থাকবো ভাই, পড়লে ভাই একবারে ভাই ক্রাশ, নগদ ভাই ক্রাশ খাই যাবো ভাই।
কত দিচ্ছেন বলেন?
সাতশো আশি টাকা ভাই, সাতশো আশি।
মাত্র সাতশো আশি টাকায় দেখেন পাকিস্তানি থ্রি পিস,
সালোয়ারটা ভাই একবারে বেক্সিবল ভাই, ফ্লেক্সিবল সালোয়ার ভাই।
ফ্লেক্সিবলের মধ্যে হবে। তারপরে হিউজ কালেকশন ভাই, সব দেখাতে গেলে আমাদের অনেক সময় চলে যাবে, অনেক অনেক সময় ভিডিওটা লং হয়ে যাবে। দেখুন হিউজ কালেকশন আছে, যা নেবেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে এগুলো কিন্তু পাইকারি নিতে পারবেন, তাই তো ভাই?
জি ভাই, সর্বশেষ ঠিকানাটা হলো ভাই আমাদের ভুলতা গাউছিয়া ভাই, রূপগঞ্জ নারায়ণগঞ্জ মার্কেট এক, নিচতলায় বারো নম্বর গল্লি, রুনা থ্রি পিস ভাই, একশো নব্বই নম্বর দোকান, একশো ছিয়াশি নম্বর দোকান, দুইটা দোকান আমাদের বারো নম্বর গল্লি।
তো সর্বশেষ ঠিকানাটা বলে দেন আপনারা।